মুক্তপুরুষ স্বামী বিবেকানন্দ, গৌরগোপাল বিদ্যাবিনোদ। আজ আবার দক্ষিণেশ্বরে যাবি নাকি? জিজ্ঞাসা করলেন ভুবনেশ্বরী নরেনকে জামা কাপড় পরতে দেখে। নরেন উত্তর দিল, কদিন তো যায়নি মা, আজ তাকে দেখবার জন্য মনটা কেমন চঞ্চল হচ্ছে। ঠাকুরের আশীর্বাদের পর নরেনের সংসারে আর সেরকম অভাব অভিযোগ নেই। সত্য হয়েছে আজন্ম ব্রহ্মচারী পরম যোগী মহাপুরুষের শ্রীমুখের বাণী। কোন দিক দিয়ে কেমন করে যে যোগাযোগ ঘটে গেল কেউ বুঝল না, কিন্তু নরেনদের সংসারের থেকে সত্য সত্যই তীব্র অভাবের হাহাকার দূর হয়ে গেল। উদ্বেগের স্থানে ফিরে এলো স্বস্তি, হতাশার স্থলে ফিরে এলো গভীর আশ্বাস। ভুবনেশ্বরী বুঝেছেন গুরুবরণই ভুল করেনি নরেন। আবার নরেনও পেয়েছে কতকটা অভাবমুক্ত হয়ে ঠাকুরের সঙ্গে নিরুদ্বেগে ঘন ঘন মেলামেশা করবার সুযোগ। ধ্যান ধারণার মাত্রা বেড়ে গেছে তার। ঠাকুর সেই সুযোগে শুরু করেছেন নিজের মনের মতো করে নরেনকে গড়ে তুলতে, আর নরেনের মনের সংস্কারগুলি দূর করে সেখানে নিজের ভাবধারা প্রবাহিত করতে। কিন্তু দার্শনিক মন নরেনের ঠাকুরের প্রতি ঐকান্তিক শ্রদ্ধা, ভক্তি, নিষ্ঠা ও প্রেমে তার হৃদয়ের দুকুল প্লাবিত হয়ে উঠল। বিনা প্রমাণে প্রয়োগে কোনো কিছু স্বীকার করে নিতে রাজি নয় সে। কাজেই এখনো পর্যন্ত ঠাকুরকে নানাভাবে পরীক্ষা করবার মনোভাব দূর হয়নি তার। পরমহংসদেব বোঝেন সবই, মনে মনে হাসেনও। ভালো লাগে তার নরেনের এই পরীক্ষা। প্রশ্নোত্তরের মধ্য দিয়ে তিনি নরেনের মনের সন্দেহ নিরসন করে তাকে টেনে নেন আপনার দিকে। কত ভক্ত, কত ঈশ্বরানুরাগী গৃহী আসেন ঠাকুরের কাছে প্রাণের পিপাসা নিবারণ করতে। একই জীবনে পৃথক পৃথকভাবে সাধনা করে করে হিন্দু, ইসলাম, খ্রিস্ট, বৌদ্ধ ইত্যাদি সর্বধর্মের মধ্যে সমন্বয় সাধন করেছেন ঠাকুর। দেখেছেন সকল ধর্মের মূল উদ্দেশ্য একই। সুতরাং ধর্মতত্ত্ব পিপাসুর পক্ষে এমন শান্তির আশ্রয়স্থল আর কোথায়? কতভাবেই না ভক্তেরা ঠাকুরের সেবা করেন, চেষ্টা করেন তাকে প্রীত করতে। নরেনও এগিয়ে যায় ঠাকুরের সেবা করতে, কিন্তু ঠাকুর তাকে তাড়াতাড়ি বাধা দেন, থাক থাক, তোকে আর সেবা করতে হবে না, তোর ওসবের দরকারও নেই, তুই আমার কাছে থাক, কথাবার্তা বল, ব্যাস, তাতেই আমার প্রীতি। বিস্মিত হয়ে ওঠেন সকলে ঠাকুরের এই কথায়। বলেও ফেলেন কেউ কেউ, ঠাকুর নরেনকে সবচেয়ে বেশি ভালোবাসেন। নরেনকে দুদিন না দেখলে ওর প্রাণ অধীর হয়ে ওঠে।
তা হবে না কেন গো? ঠাকুর অম্লান বদনে উত্তর দেন, ওরই জন্যে তো আমার এই দেহে আসা। সঙ্গে সঙ্গে নিজের শরীরের প্রতি ইঙ্গিত করেন। বিস্ময়চকিত নেত্রে নরেন চায় ঠাকুরের দিকে। কি বলতে চান ঠাকুর? নিজের কথায় কার কথা উল্লেখ করছেন তিনি? নরেনের দার্শনিক মন যেন একটা ধাঁধায় পড়ে বিভ্রান্ত হয়ে ওঠে। ঠাকুর ভক্তদের কাছে কত কথাই বলে যান, বলেন ভক্ত ছাড়া ভগবানকে চিনবে কে? কেই বা তিক্ত করবে তাকে অন্তঃসুধায়? কেই বা বিশ্বাস করবে তাকে? নরেন তাড়াতাড়ি বলে ওঠে, ভক্তের ওই বিশ্বাস অন্ধ, ভগবান ভগবান করে তার মনে একটা অন্ধ বিশ্বাস এসে গেছে। কি বললি? প্রখর হয়ে উঠল ঠাকুরের প্রশান্ত দৃষ্টি। অন্ধবিশ্বাস? এ আবার কি কথা রে? বিশ্বাস মাত্রেই তো অন্ধ। হয় বল বিশ্বাস, না হয় বল জ্ঞান। অন্ধবিশ্বাস, চোখওয়ালা বিশ্বাস, এসব আবার কেমন কথা? কুণ্ঠিত হয়ে পড়ে নরেন। প্রতিবাদ করবার মতো কথা খুঁজে পায় না সে। বেশ বুঝতে পারে এর উত্তর দেওয়া পুঁথিগত বিদ্যার কাজ নয়। পরের মুখে শোনা কোথাও এখানে অচল। এর উত্তর দিতে হলে চাই প্রত্যক্ষ অনুভূতি। সমাগত ভক্তদের মধ্যে একমাত্র নরেনই ঠাকুরকে নানাভাবে পরীক্ষা করত। আবার ঠাকুরের কথার প্রকৃত মর্ম গ্রহণ করতেও তার সমকক্ষ কেউ ছিল না কেউ। ক্রমে ক্রমে নরেনের মনে জেগে উঠল সাধনা করবার অদম্য স্পৃহা। একদিন তো পঞ্চবটী ও বিল্লতরুমূলে বসে সাধনা করবার জন্যে অনুমতি চেয়ে বসল সে ঠাকুরের কাছে। ঠাকুর সহাস্যে বললেন, পড়াশোনা সব ছেড়ে দিবি নাকি? নরেন উত্তর দিলে, যদি এমন ওষুধ পায় যা খেলে যা শিখেছি তাও ভুলে যায়, তাহলে যেন বাঁচি। ঠাকুর বুঝলেন প্রকৃত সত্যের জন্য এবার আকুলতা জেগেছে নরেনের প্রাণে। ঠাকুর বৈষ্ণব ধর্ম সম্বন্ধে একদিন বলছেন ভক্তদের, নামে রুচি জীবে দয়া, বৈষ্ণব পূজন, বৈষ্ণব ধর্মের এই হলো সারমর্ম। দয়া চাই, সর্বজীবে দয়া। হঠাৎ তিনি থেমে গেলেন, ভাব সমাধি ঘটল তাঁর। কিছুক্ষণ সেইভাবে থেকে হঠাৎ যেন আচ্ছন্নভাবেই বলে উঠলেন, জীবে দয়া? দুই শালা, কীটাণু কীট তুই, তুই আবার জীবকে দয়া করবি কি? দয়া করবার তুই কে কে? দয়া নয়, দয়া নয়, বল সেবা, শিবজ্ঞানে জীবের সেবা। চমকে উঠল নরেন, মুগ্ধ তন্ময় হয়ে গেল সে ঠাকুরের এই ব্যাখ্যায়। কে বুঝবে ঠাকুরের এ কথার অর্থ? কিন্তু প্রজ্ঞা দৃষ্টি খুলে গেল নরেনের। সাকার উপাসক ঠাকুরের মুখে একই কথা, শিবজ্ঞানে জীবের সেবা, এ যে বেদান্ত জ্ঞানের সঙ্গে ভক্তির অদ্বৈতবাদের সঙ্গে অন্তরের কোমল বৃত্তির এক অপূর্ব অমৃতময় সংমিশ্রণ। তবে কি ঠাকুর অদ্বৈতবাদী অথবা দ্বৈত অদ্বৈত কি সাকার নিরাকার সব কিছুর ঊর্ধ্বে, না সকল কিছুর সমন্বয়ে গঠিত নিষ্কাম সাধনার এক মহিমাময় প্রজ্বল মূর্তি? নরেনের মনে হলো আজ জীবনে সে এক অদৃষ্টপূর্ব আলোকের সন্ধান পেয়েছে। জ্ঞান, ভক্তি, কর্ম, রাজযোগ সবই যেন নিহিত রয়েছে ঠাকুরের ওই সামান্য কথায়। আত্মার মধ্যে রয়েছেন পরমাত্মা। জীবকে যে শিবজ্ঞানে সেবা করতে পারে, চিদানন্দময় ঈশ্বরকে উপলব্ধি করা কি তার পক্ষে কঠিন? যুক্তিতর্কবাদী নরেনের মন ডুবে গেল এক অনাস্বাদিত পূর্ণ ভাবধারার মধ্যে ক্রমশ।